জয় শ্রীহরি। মহাভারত কথার অনুরাগী সকল শ্রোতাবৃন্দকে সশ্রদ্ধ প্রণতি জানিয়ে এবং গীতারূপ অমৃত প্রদানকারী মহাকাব্য মহাভারতের বর্ণনা করে শুরু করছি মহাভারতের আদি পর্বের অষ্টাদশ অধ্যায়, ভরতের জন্ম এবং দুষ্যন্তের ভরতকে স্বীকৃতি দান ও রাজ্যাভিষেক। তাই সবাইকে মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল। তার আগে অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য মহাভারত কথা শ্রবণ করুন। হরি ওম তৎসৎ। নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মতদীরয়েৎ। পরাশরাচার্য বচ সরজমমলম গীতার্থ গন্ধোৎকট্টম নানা খানুক কেশরম হরিকথা সম্মোদনাবুদিতম লোকে সজ্জন ষটপদৈরহর পিপীয়মানং মুদা ভুয়াদ ভারত পঙ্কজ কলিমল প্রধ্বংসিন শ্রেয়সী। ওম নমো ভগবতে বাসুদেবায়। বৈশম্পায়ন বললেন, হে জনমেজয়, যথাসময়ে শকুন্তলার গর্ভজাত পুত্র ভূমিষ্ঠ হল। সেই পুত্র অত্যন্ত সুন্দর এবং শিশুকাল থেকেই অত্যন্ত বলিষ্ঠ ছিল। মহর্ষি কণ্ব শাস্ত্রমতে তার জাতিকর্ম সংস্কার করলেন। সেই শিশুর সুন্দর দাঁত এবং সিংহের ন্যায় বলিষ্ঠ কাঁধ, দুই হাতে চক্রচিহ্ন, ললাট উচ্চ ছিল। তাকে দেখে মনে হতো কোনো দেবপুত্র। ছয় বৎসর বয়সেই সেই সিংহ, বাঘ, শূকর, হাতিকে এনে আশ্রমের বৃক্ষে বেঁধে রাখত। কখনো তাতে উঠে বসত, কখনো ধমক দিত, কখনো তাদের সঙ্গে খেলা করত। সমস্ত হিংস্র জন্তুকে দমন করত বলে আশ্রমবাসীরা তার নাম রাখলেন সর্বদমন। বালকের অত্যন্ত বিক্রম ছিল, সে উজুসী এবং বলবান ছিল। বালকের অলৌকিক কর্মকাণ্ড দেখে মহর্ষি কণ্ব শকুন্তলাকে বললেন, এখন সে যুবরাজ হওয়ার যোগ্য হয়েছে। তিনি তখন তার শিষ্যদের নির্দেশ দিলেন শকুন্তলাকে তার পুত্রসহ তার পতিগৃহে রেখে আসার জন্য, কেননা কন্যার বেশি দিন পিতৃগৃহে অবস্থান করা কীর্তি, চরিত্র ও ধর্মের ঘাতক হয়। আদেশ অনুসারে শিষ্যগণ শকুন্তলা ও সর্বদমনকে নিয়ে হস্তিনাপুর রওনা হলেন। পরিচয় আদান প্রদানের পর শকুন্তলা রাজসভায় গেলেন। কণ্ব ঋষির শিষ্যেরা আশ্রমে ফিরে গেলেন। শকুন্তলা সসম্মানে রাজাকে বললেন, রাজন, এই বালক আপনার পুত্র, আপনি এখন একে যুবরাজ পদে অভিষিক্ত করতে পারেন। সেই দেবতুল্য কুমারের সম্পর্কে আপনি আপনার প্রতিজ্ঞা পূর্ণ করুন। শকুন্তলার কথা শুনে দুষ্যন্ত বললেন, ওরে দুষ্টা নারী, তুই কার স্ত্রী? আমার তো কিছু মনে পড়ছে না। তোমার সঙ্গে আমার ধর্ম, অর্থ বা কাম কোনো কিছুরই সম্পর্ক নেই। তোমার যেখানে খুশি চলে যাও। দুষ্যন্তের কথা শুনে তপস্বিনী শকুন্তলা স্তম্ভের ন্যায় নিশ্চলভাবে দাঁড়িয়ে রইলেন। তার চোখ মুখ লজ্জায় দুঃখে লাল হয়ে গেল, ঠোঁট কাঁপতে লাগল। তিনি নিশ্চুপ হয়ে দুষ্যন্তের দিকে কিছুক্ষণ তাকিয়ে রইলেন। তারপর দুঃখ ও ক্রোধ মিশ্রিত কণ্ঠে বললেন, মহারাজ, আপনি সব জেনে শুনেও কেন এমন করছেন তা আমি জানি না। নীচ ব্যক্তিরাই এমন কাজ করে থাকে। আপনার হৃদয় জানে সত্য কি আর মিথ্যা কি। আপনি আপনার আত্মার অবমাননা করবেন না। আপনি আপনার হৃদয়ে হাত রেখে দেখুন, সত্য কথা হৃদয়ই জানিয়ে দেবে। আপনি ভীষণ পাপ করছেন। আপনি মনে করছেন বিবাহের সময় আমি একা ছিলাম, আমাদের কোনো সাক্ষী ছিল না। কিন্তু আপনি কি জানেন না পরমাত্মা সকলের হৃদয়ে আছেন? তিনি সকলের পাপ পুণ্যের খবর রাখেন। আপনি তার সম্মুখেই পাপ করছেন। সবার অলক্ষ্যে পাপ করে যদি মনে করা হয় যে কেউ আমাকে দেখতে পাচ্ছে না, তবে তা ঘোর অন্যায়। দেবতা এবং অন্তর্যামী পরমাত্মাও এইসব দেখছেন এবং শুনছেন। সূর্য, চন্দ্র, বায়ু, অগ্নি, অন্তরিক্ষ, পৃথিবী, জল, হৃদয়, যমরাজ, দিন, রাত, সন্ধ্যা, ধর্ম, এরা সব মানুষের শুভ অশুভ কর্মগুলি জানেন। ক্ষেত্রজ্ঞ পরমাত্মা যার উপরে সন্তুষ্ট থাকেন, যমরাজ স্বয়ং তার পাপনাশ করেন। কিন্তু অন্তর্যামী যার উপর সন্তুষ্ট থাকেন না, যমরাজ তার পাপের ঘোরদণ্ড প্রদান করেন। যে ব্যক্তি নিজে তার আত্মার অপমান করে যা কিছু করে বসে, দেবতা কখনো তার সহায়তা করেন না। আমি নিজে আপনার কাছে এসেছি, তাই মনে করে আমার ন্যায় পতিব্রতা রমণীর অপমান করবেন না। আপনি এই জনপূর্ণ সভায় সাধারণ ব্যক্তির ন্যায় আপনার আদরণীয় পত্নীর অবমাননা করছেন। আমি কি অরণ্যে রোদন করছি? আপনি যদি আমার কথা না শোনেন তাহলে আপনার মাথা বহু টুকরো হয়ে যাবে। পত্নীর গর্ভে পুত্রের রূপে স্বয়ং পতি জন্মগ্রহণ করে, তাই বিদ্বানেরা পত্নীকে জায়া বলেন। সদাচার সম্পূর্ণ ব্যক্তিদের সন্তান পিতা ও পূর্বপুরুষদের উদ্ধার করে, তাই তাকে পুত্র বলা হয়। পুত্র থেকে স্বর্গ এবং পৌত্র থেকে অনন্ত লাভ হয়। প্রপৌত্র থেকে অনেক পুরুষ উদ্ধার প্রাপ্ত হয়। পত্নী তাকেই বলা হয় যিনি কাজকর্মে বুদ্ধিমান। পুত্রবতী পতিকে প্রাণীর সমান মনে করেন এবং সত্যকার পতিব্রতা। পত্নী পতির অর্ধাঙ্গ, তার শ্রেষ্ঠতম সখা। পত্নীর সাহায্যে ধর্ম, অর্থ, কাম সিদ্ধিলাভ করে এবং মোক্ষের পথে অগ্রসর হয়। শ্রেষ্ঠ কর্মগুলিতেও পত্নীর সাহায্য লাগে, সুখ লাভ হয়, সংসার গড়ে ওঠে এবং লক্ষ্মীলাভ হয়। পত্নী পতির মধুরবাসী সখা। ধর্মকার্যে পিতা এবং রোগ দুঃখে মাতার ন্যায় সেবা করে।
সংসার রূপ ভয়ঙ্কর স্থানে পত্নী বিশ্রামস্থল। সামাজিক আচার অনুষ্ঠানে সপত্নীক ব্যক্তিকে মর্যাদা দেওয়া হয়। ঘোর বিপদের সময়ও পত্নী স্বামীর অনুগমন করে। স্বামীর সুখের জন্য পত্নী সতী হয়ে যায় এবং স্বর্গে গিয়ে স্বামীকে আপ্যায়নে প্রস্তুত থাকে। ইহলোকে এবং পরলোকে পত্নীর ন্যায় সাহায্যকারী আর কেউ নেই। পত্নীর গর্ভে জন্মানো পুত্র দর্পণে দেখা নিজমুখের সমান, তা দেখে সকলেই আনন্দ লাভ করে। রোগ এবং মানসিক দুঃখে ব্যাকুল ব্যক্তি স্ত্রীকে দেখে শান্তি লাভ করে। তাই ক্রোধান্বিত হলেও পত্নীর অপ্রিয় কাজ করা যায় না, কেননা প্রেম, প্রশান্তি এবং ধর্ম তারই অধীন। নিজকুলের উৎপত্তিও তার সাহায্যেই হয়। ঋষিগণেরও এমন শক্তি নেই যে বিনা পত্নীতে সন্তান উৎপাদন করেন। ধূলি দূষরিত সন্তানকে হৃদয়ে স্থান দিয়ে যে সুখ, তার থেকে বড় সুখ আর কি হতে পারে? আপনার পুত্র আপনার সামনে দাঁড়িয়ে আপনার কোলে উঠার জন্য উৎসুক আগ্রহে অপেক্ষা করছে। আপনি কেন তার অপমান করছেন? পিঁপড়েও তার ডিম্বকোষগুলিকে পালন ও রক্ষা করে। আপনি কেন আপনার পুত্রের পালন পোষণ করছেন না? পুত্রকে হৃদয়ে ধারণ করলে যে সুখ পাওয়া যায় তা কোমল বস্ত্র, পত্নী এবং শীতল জলের স্পর্শও পাওয়া যায় না। আমার পুত্র আপনাকে স্পর্শ করুক। রাজন, আমি এই পুত্রকে তিন বৎসর গর্ভে ধারণ করেছি। এ আপনাকে সুখী করবে। এর জন্মের সময় আকাশবাণী হয়েছিল যে এই বালক শত অশ্বমেধ যজ্ঞ করবে। জাতকর্মের সময় যে বেদ মন্ত্র উচ্চারিত হয় তা আপনি জানেন। পিতা পুত্রকে অভিমন্ত্রিত করে বলেন, তুমি আমার সর্বাঙ্গ দ্বারা উৎপাদিত পুত্র, তুমি আমার হৃদয় নিধি পুত্র, তুমি শতবৎসর জীবিত থাকো। আমার জীবন এবং পরবর্তী বংশ পরম্পরা তোমার অধীন হোক। তুমি সুখী থাকো এবং শতজীবী হও। এই বালক আপনার অঙ্গ থেকে, আপনার হৃদয় থেকেই উৎপন্ন হয়েছে। আপনি কেন এর মধ্যে আপনারই মূর্তি দেখতে পাচ্ছেন না? আমি মেনকার কন্যা। আমি নিশ্চয়ই পূর্বজন্মে কোনো পাপ করেছিলাম, যার জন্য শিশুকালে আমি মায়ের দ্বারা পরিত্যক্তা হই। এখন আপনিও আমাকে গ্রহণ করছেন না। বেশ, এই যদি আপনার মনের ইচ্ছা, তাহলে আপনি আমাকে ত্যাগ করুন। আমি আমার আশ্রমে চলে যাব, কিন্তু এই বালক আপনার পুত্র, একে আপনি পরিত্যাগ করবেন না। দুষ্যন্ত বললেন, হে শকুন্তলে, আমার মনে নেই আমি তোমার গর্ভে সন্তান উৎপাদন করেছিলাম কি না। নারীরা প্রায়শই মিথ্যা বলে থাকে। তোমার কথায় কে বিশ্বাস করবে? তোমার কোনো কথাই বিশ্বাসযোগ্য নয়। কোথায় মহর্ষি বিশ্বামিত্র, কোথায় অপ্সরা মেনকা, আর কোথায় তোমার মতো এক সাধারণ নারী? যাও, এখান থেকে চলে যাও। এই কয়েক বৎসরে কি এমন শালগাছের মতো এমন সন্তান উৎপাদন হওয়া সম্ভব? যাও যাও, এখান থেকে চলে যাও। শকুন্তলা বললেন, কপটতা করবেন না। সত্য এক সহস্র অশ্বমেধ যজ্ঞ থেকেও শ্রেষ্ঠ।
সমস্ত বেদ পাঠ করলে এবং সমস্ত তীর্থ দর্শন করলেও সত্যের সমকক্ষ হয় না। সত্যের থেকে কোনো ধর্ম বড় নেই, সত্যের থেকে কোনো কিছুই বড় নয়, মিথ্যার থেকে নিন্দনীয় আর কিছুই নেই। সত্য স্বয়ং পরব্রহ্ম পরমাত্মা। সত্য সর্বশ্রেষ্ঠ প্রতিজ্ঞা। আপনি আপনার প্রতিজ্ঞা ভঙ্গ করবেন না। সত্য সর্বদা আপনার সঙ্গে থাকে। যদি মিথ্যার প্রতি আপনার এত ভালোবাসা এবং আমার কথা বিশ্বাস না করেন, তাহলে আমি নিজেই চলে যাব। মিথ্যার সঙ্গে আমি বাস করতে চাই না। রাজন, আমি বলে দিলাম, আপনি এই বালককে গ্রহণ করুন বা না করুন, আমার এই পুত্রই সমস্ত পৃথিবী শাসন করবে। এই কথা বলে শকুন্তলা সেখান থেকে চলে গেলেন। সেই সময় ঋত্বিক, পুরোহিত, আচার্য ও পুরোহিতের সঙ্গে উপবিষ্ট দুষ্যন্তকে সম্বোধন করে আকাশবাণী ঘোষণা করল, মাতা কেবল হাপর সমান হয়ে থাকে, পুত্র পিতারই হয়, কারণ পিতাই পুত্ররূপে জন্ম নেয়। তুমি পুত্রের পালন পোষণ করো, শকুন্তলাকে অপমান করো না। নিজ ঔরসজাত পুত্র যমরাজের কাছ থেকে পিতাকে ছিনিয়ে আনে। তুমি সত্যই এই বালকের গর্ভধান করেছ। শকুন্তলার কথা সর্বত্রভাবে সত্য। আমার নির্দেশ মেনে তুমি এই বালকের ভরণ পোষণ করো। তোমার দ্বারা ভরণ পোষণের ফলে এর নাম হবে ভরত। আকাশবাণী শুনে দুষ্যন্ত আনন্দিত হলেন। তিনি পুরোহিত মন্ত্রীদের বললেন, আপনারা নিজে এই দৈববাণী শুনলেন। আমি ঠিকই জানতাম যে এই আমার পুত্র। আমি যদি শুধু শকুন্তলার কথাতেই একে স্বীকার করে নিতাম, তাহলে সব প্রজা এটি সন্দেহের চোখে দেখত এবং এর কলঙ্ক দূর হতো না। সেই উদ্দেশ্যে আমি এদের সঙ্গে দুর্ব্যবহার করেছিলাম। তখন রাজা দুষ্যন্ত বালককে নিজ পুত্র বলে স্বীকার করে নিলেন এবং তার জাতি সংস্কার করলেন। তিনি পুত্রকে আলিঙ্গন করে তার মস্তক চুম্বন করলেন। চতুর্দিকে আনন্দ ও জয়ধ্বনি হতে লাগল। দুষ্যন্ত ধর্ম অনুসারে পত্নীকে গৃহে স্বাগত জানালেন এবং তাকে সান্ত্বনা দিয়ে বললেন, দেবী, তোমার সঙ্গে আমার যে সম্পর্ক হয়েছিল তা কারোরই জানা ছিল না। তোমাকে যাতে সকলেই রানী বলে মেনে নেয় তার জন্যই আমি তোমার সঙ্গে ওই রকম দুর্ব্যবহার করেছিলাম। লোকে হয়তো মনে করত আমি মোহগ্রস্ত হয়ে তোমার কথা মেনে নিয়েছি। সকলে আমার পুত্রকে যুবরাজ বলে মেনে নিত না। আমি তোমাকে দুঃখ দিয়েছিলাম, যার জন্য তুমি প্রণয়কোপবশত আমাকে অনেক অপ্রিয় বাক্য বলেছ, কিন্তু আমি তাতে কিছু মনে করিনি। এই কথা বলে দুষ্যন্ত তার প্রিয়তমা পত্নীকে বস্ত্র অলঙ্কার দিয়ে অভ্যর্থনা করলেন। সময়কালে যুবরাজ পদে ভরতের অভিষেক হল। দূর দূরান্তে ভরতের শাসনচক্র প্রসারিত হল। তিনি বহু রাজ্য জয় করলেন এবং সাধুসম্মত ধর্মপালন করে মহাযশ লাভ করলেন। তিনি সমস্ত পৃথিবীর রাজচক্রবর্তী সম্রাট ছিলেন।
ভরত ইন্দ্রের মতো অনেক যজ্ঞ করেছিলেন। মহর্ষি কর্ণ ভরতকে দিয়ে অশ্বমেধ যজ্ঞ করিয়েছিলেন। সেই যজ্ঞে ভরতের সকল ব্রাহ্মণকে দক্ষিণা দিয়েছিলেন। উপরন্তু মহর্ষি কর্ণকেও সহস্র পদ্মমুদ্রা দান করেছিলেন। ভরতের থেকেই এই দেশের নাম হয়েছে ভারত। ভরত এই ভরত বংশের প্রবর্তক। তার বংশে বহু ব্রহ্মচারী রাজর্ষি জন্মেছিলেন। আমি তাদের প্রধান কয়েকজন সত্যনিষ্ঠ শীলবান রাজার কথা বর্ণনা করছি। ওম তৎসৎ ইতি মহর্ষি ব্যাসদেব প্রণীত মহাকাব্য মহাভারতের আদি পর্বের অষ্টাদশ অধ্যায় সমাপ্ত। পরবর্তীতে আমরা শ্রবণ করব মহাভারতের আদি পর্বের ঊনবিংশতি অধ্যায় প্রজাপতি দক্ষ থেকে যযাতি পর্যন্ত বংশবর্ণনা। তাই সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ওম ইয়াদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ ইয়াদ্ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বম তৎপ্রসাদাৎ জনার্দন। জয় জয় মহাকাব্য মহাভারতের জয়, মহাভারত কথা শ্রবণকারী ভক্তবৃন্দের জয়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী হরি।